ওয়াও, নিউজটি শুনে আমি সত্যিই অবাক হয়েছি। সাবিলার পরে ছোট পর্দার নায়িকা হিসেবে তানজিন তিশাকে এখন দেখা যাবে পরবর্তী আপকামিং সিনেমায় শাকিব খানের সাথে জুটি বাঁধতে। দেখা যাচ্ছে সাবিলা নূরকেও ছাড়িয়ে যাবে, এমনকি অপার বাংলার ইধিকা পলকেও ছাড়িয়ে যাবে মনে হচ্ছে। কারণ আপনারা জানেন তানজিন তিশা ছোট পর্দার একজন জনপ্রিয় নায়িকা, সেই হিসেবে তার মুভিটাও অবশ্যই জনপ্রিয় হবে। পরিচালক সাকিব ফাহাদ মাহমুদ পরিচালিত হবে। সেপ্টেম্বর মাস থেকে সিনেমাটি শুরু হবে এবং ডিসেম্বরে মুক্তি পাওয়ার সম্ভাবনা আছে। তা এখনো অফিসিয়ালি কোনো নিউজ আসেনি, তবে আমরা অবশ্যই অপেক্ষায় রইলাম তাদের জুটিটি দেখার জন্য। অবশ্যই আমি এক্সাইটেড, কারণ তানজিন তিশাকে সবসময় ছোট পর্দায় দেখেছি, বড় পর্দায় অবশ্যই চাই সে আরো ভালো করুক এবং আরো ভালোভাবে আসুক। যদিও সে এখন শাকিব খানের হারল্যান গ্রুপের সাথে জড়িত হয়েছে এবং তাকে হারল্যানের এতেও হাঁটতে দেখা গেছে। যাই হোক, তাদের জুটিটি আশা করি ভালো হবে। এবং আপনাদের কাছে কেমন লাগবে তাদের জুটি, আপনারা কি তাদেরকে দেখতে চান কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং নিউজটি পেয়েছেন কিনা তাও জানাবেন। আর সবসময় আমার এই প্রোফাইলের সাথেই থাকবেন, এই পেজের সাথেই থাকবেন, অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, গুড বাই।